বিশ্বস্ত সূত্রে খবর পেলাম জেনারেল ওয়াকার এখনো প্রফেসর ইউনুসের সরকারকে সম্পূর্ণভাবে সহায়তা করছে না অবাক জেনারেল ওয়াকার এখন বাংলাদেশের পক্ষে কাজ করতেছে না হি ইজ এ ট্রেডার হি ইজ এ ট্রেটার বিকজ উনি এখন পর্যন্ত আওয়ামী লীগের দোষের ঢাকা কন্ট্রোল করার মতো রেখেছে যে কোনো একটা সিচুয়েশন হবে তারা কন্ট্রোল নিয়ে নিবে এই যে পাঁচজন অফিসার বলেছে হাউস এরেস্ট করেছে আমার এই বিষয়ে সন্দেহ আছে তাদেরকে আমি কাজে লাগালাম তারা কনফার্ম ওয়াকারের যে রাশা ভিজিট টা হয়েছে এটা হয়েছে ভারতীয় প্রেসক্রিপশনে আপনারা সবাই জানেন যে ভারত একটু ডিজ আছে যা প্রফেসর ইমরুজ চায়নাতে গিয়েছে ওখানে অনেকগুলো মিলিটারি ডিল হয়েছে যে মিলিটারি ডিলগুলো ভারতের জন্য অলরেডি তা আপনারা দেখতেছেন তাদের যে যে সমস্ত আহ থিম থেকে শুরু করে মানে যারা অশিক্ষিত মূর্খ যারা আহ সাংবাদিক তারাও বোঝে বেড়াচ্ছে সে তারা নিয়ে নাকি বড় করে ফেলবে বড় করে ফেলবে সো আমাদের চায়নার সাথে যে ডিলগুলো ছিল যে ডিলগুলো ছিল এক হচ্ছে তিস্তা প্রজেক্ট তিস্তা ম্যানেজমেন্ট প্রজেক্ট একটা হচ্ছে আমাদের এয়ারফোর্স এর বিমান কেনার কথা তার কাছে আমাদের তাদের সাথে জয়েন্ট ট্রেনিং করার কথা আমাদের তো যত হেভি মিলিটারি ইকুইপমেন্ট সবাই তো আমরা চায়না থেকে ব্যবহার করি সো এই জিনিসগুলোর উপরে যেহেতু ইন্ডিয়া আর প্রেশার ক্রিয়েট করতে পারছে না সো রাশার মাধ্যমে সেই প্রেশারটা ক্রিয়েট করার জন্য ওখানে ভিজিটে গেছে এটা আমি শুনলাম সো আমরা এখন ওয়াচ ওভার করবো এবং তাদের মেইন এইম হচ্ছে রাশার মাধ্যমে ইউনিসকে প্রেশার ক্রিয়েট করা যে উনি যেন ডিসেম্বরের মধ্যে বা কাছাকাছি সময় একটা নির্বাচন দিয়ে উনি চলে যান এটি হচ্ছে তাদের মেইন প্ল্যান আমি এর আগের কথাগুলো তবুও আপনাদেরকে মনে করিয়ে দিয়ে যে প্রথমত আপনার পাঁচ তিন থার্ড আগস্টের যে অফিসার দেশে যে ইয়ার অ্যাড্রেসটা হয়েছিল ওখানে দেখেছেন আগে থেকে যেন রকার সবাইকে দুষ্কৃতিকারী বলেছে লেটেস্ট হচ্ছে এই যে হাসনাদ আবদুল্লাহ সার্জিসের সাথে যে মিটিংটাতে সে বলেছে প্রফেসর ইউনুস কি বলে না এটা এটা ওই যে পাঁচই আগস্টে বলেছিল যে প্রফেসর ইউনুস একজন কনভিক্টেড লোক তাকে ইয়া করা উচিত এটাই বুঝা যাচ্ছে যে প্রফেসর ইউনুস প্রতি তার টা নেই এবং সার্জিস এবং হাসনাদের কাছে ইনক্লুসিভ ইলেকশনের কথা বলেছে সো আমি এতদিন যেটা বলছিলাম যে তার সাথে অলরেডি ভারতীয় এবং আওয়ামী লীগের সাথে কানেকশন আছে ইস প্রুভেন আমি এই যে জিনিসটা যে তথ্যটা পেয়েছি যে উনি রাশা গিয়েছে রাশাকে দিয়ে প্রেশার দেওয়ার জন্য চায়নাকে যেহেতু ভারত সরাসরি চায়নাকে দিতে পারতেছে না এবং তিস্তা প্রজেক্ট বা এবং অন্যান্য চায়না থেকে যে জিনিসটা আমরা কেনা এই জিনিসটা আমাদের জন্য লাভজনক তাদের জন্য খা তাদের জন্য লাভজনক নয় উল্টা তারাতে নয় সৃষ্টি করতেছে যে আমরা চিকেন নেকের ওখানে চায়নাকে আমরা স্থান দিচ্ছি এবং আমরা একটা মানে ঘাঁটি তৈরি করার চেষ্টা করতেছি এইটা নিয়ে যে তারা যে ভারত যে প্রবাহটা করতেছে যে এটা নাকি আহ পাকিস্তান করাচ্ছে পাকিস্তানটার সাথে জড়িত চায়নাটার সাথে জড়িত অলরেডি পাকিস্তানের যে মিনিস্টার লেভেলের যে হাই লেভেলের যে ডেলিগেশন আসতেছে অলরেডি এটা করতেছে আমাদের বিমান আমরা পাকিস্তান থেকে বিমান বিমানের পাইলট বাংলাদেশের পাইলট অলরেডি পাকিস্তানের ট্রেনিং নিচ্ছে আমাদের এগেনস্টে প্রচুর প্রচুর জিনিসটা করাচ্ছে আবার আপনি এখন একটা দেখেন যে এই যে জেনারেল ওয়াকার যে ইন্ডিয়াতে সরি রাশিয়াতে গিয়েছে এই ইয়ের জন্য এখন আপনি দেখেন যে আপনারা কন্টিন আগে একটা ভিডিও দেখেছেন অডিও শুনেছেন না আমি যেভাবে ক্ষমতায় ফিরে আসবো কনফিডেন্স কনফিডেন্স লেভেল একদিন তো শুধু তাদের আওয়ামী লীগের আহ চেয়ালা এদের কনফিডেন্স এই কনফিডেন্সের মূল কারণই সেম একই জেনারেল ওয়ার্কার এখন আমি শুধু এই জিনিসটা শুধু যারা সেনা অফিসার আছেন সেনা অফিস সৈনিক ভাই যারা আছেন সেনাবাহিনীতে যারা চাকরি করতেছেন আপনাদের রোল কি ছিল আওয়ামী সময় আপনারা এই শেখ হাসিনার লয়াল সিনিয়র অফিসার যারা তাদের পাল্লায় পড়ে পাবলিকের দিকে গুলি করেছেন আবার আপনারাই এটা বিরোধিতা করেছেন এবং যার ফলে যারা ওয়াকার এটা বিরোধিতা করতে বাধ্য হয়েছে এখন আপনি করে দেখেন এখনো সেম জিনিস চলতেছে আপনাদের যারা সিনিয়র অফিসার আছে যারা খোঁজ খবর রাখেন যারা এই ট্রিপটা সম্বন্ধে খোঁজ খবর নেন আপনারা কিন্তু নিজেকে পরবর্তীতে ক্ষমা করতে পারবেন না যে বাংলাদেশের জন্য বাংলাদেশের যে স্বাধীনতার দু চব্বিশ সালে যে আন্দোলনটা হয়েছে ছাত্র জন আন্দোলন যেখানে দেড় হাজারের মতো লোক প্রাণ দিয়েছে এই সেম জিনিসটা জেনারেল ওয়াকার এখনো কন্টিনিউ করছে ওদের সাথে যোগাযোগ দেওয়া এই সরকারকে সহায়তা করতেছে না সহায়তা যে করতেছে না এটা কিন্তু ক্লিয়ার এখানে বা ইফ নেই ওয়াকার এখনো প্রফেসর ইউনুসের সরকারকে সম্পূর্ণভাবে সহায়তা করছে না এর কারণেই একটাই আমি আবারও বলি প্রতিবার আমি বলি যে জেনারেল ওয়াকার এখনো নাইন ডিভের জিওসি কে চেঞ্জ করেনি ডিজি ভিজিপিকে চেঞ্জ করে নিই ঢাকার বিএড করে গলেগুলো চেঞ্জ করেনি আপনি দেখেন যে আগে আমি যেটা শুনেছিলাম যে যে সমস্ত অফিসাররা গুম খুনের সাথে জড়িত না এদের অ্যারেস্ট ওয়ারেন্ট বা ইয়া বের হলে সাথে সাথে এদেরকে চাকরিচ্যুত করা হবে নর্মালি আমি একদম জুনিয়র অবস্থা থেকে দেখে আসছি আমি আমার নিজের একজন নাম আমার ইউনট অফিসার মানে আমার সিও ছিল যে প্রেসিডেন্ট রিয়ার

হাউস এরেস্ট স্কেন রাখা হবে। হাউস এরেস্ট কেন রাখা হবে মানে চাকরি যুদ্ধ করে পুলিশের কাছে করা আর এখানে জেনারেল ওয়ার্কার যে আওয়াজটা তুলছে সেটা হচ্ছে যে আমাদের মিলিটারি থাকতে হবে একজন একজনকে এক ভাই বিভেদ হলে ভাই কিন্তু একটা জিনিস বুঝতে হবে যে আমরা এই গত হাসিনার আমলে আমরা নিজেরাই আমাদের অফিসারদেরকে গুম করেছি খুন করেছি তাদেরকে বিভিন্ন আয়নাঘর থেকে বেরিয়ে এসে তারা আমাদের এই যে অফিসার যারা আছে তাদের আহ অন্যায় অবিচারের গল্পগুলা বলতেছে তাহলে আমাদের ইয়েটা কোথায় রইলো আমাদের যে ডিগনিটিটা কোথায় রইলো এইটা একটা আমি আমার যে বা আমার যে বস সংস্থার প্রতি এতটা অয়্যাল হব না যে আমি নিজে নিজের সাথে বিট্রে করি নিজে নিজের সাথে বিট্রে মানে আমার বসে একটা অন্যায় করতেছে আমি তো এই অন্যায় করবো না বিকজ আমি যদি অন্যায় করি আই মাইসেলফ আমার যে এথিক্স আছে আমার যে নিজের প্রতি যে আমার আমার যে শিক্ষা আছে যে আমি কোনো অন্যায় কাজ করব না এবং অন্যায়ের পক্ষে দাঁড়াবো দ্যাট মিনসাইফ সো সেনাবাহিনীর সেনাবাহিনীর যারা সদস্য আছেন যারা মিলিটারি অফিসার আছেন তাদেরকে আমি রিথিং করতে বলতেছি আপনারা যদি জেনারেল ওয়াকার আমি জানি না প্রফেসর সরকার জেনারেল ওয়াকারকে সরাতে কেন এত টাইম নিচ্ছেন কেন করতেছেন বাট বাংলাদেশে যত এখন পর্যন্ত যত গন্ডগোল হচ্ছে সবকিছুর পিছনে জেনারেল ওয়াকার তাকে যদি সরানো না হয় আইটেল চেষ্টা করবে এখন আপনি দেখেন ভারতীয় মিডিয়াগুলো কন্টিনিউয়াস জেনারেল ওয়াকার এবং চুপ্প প্রশাসনটা করত আমরা নাকি এবং ছাত্ররা আহ খামাখায় ওয়াকার ওয়াকারের লাগছে যে ভারতের দাদারা আমাদের প্রশংসা করছেন বুঝবেন যে আমরা তার বিরুদ্ধে মানে তাদের পক্ষে কাজ করতে তার মানে জেনারেল ওয়াকারের পক্ষে তারা কথা বলতেছে তার মানে পক্ষে তারা কথা বলতে বুঝে নেন আমি আবারও বলতেছি আমার আইডিটা করেছে আমি আমি আমার কাজ করে যাব কয়েকদিন খুব ব্যস্ততার জন্য কথা বলতে পারিনি বাট কথা হচ্ছে আজকে আমার ডাবল শিফট আছে আমি কিছুক্ষণ পরে যাবো কাজে বাট আমি ভাবলাম এই জিনিসটা যে আহ জেনারেল ওয়ার্কার সম্বন্ধে আপনার যার যারা কোর্সমেট আছেন তাদের সাথে চাকরি করেছেন তারা যত কিছুই বলেন জেনারেল ওয়াকার এখন বাংলাদেশের পক্ষে কাজ করতেছে না হিজ এ ট্রেডার হিজ এ ট্রেডার আপনাদেরকে বুঝতে হবে সেই হিজ এ ট্রেডার বাংলাদেশে যত এখন গন্ডগোল হচ্ছে শুধু তার জন্য তাকে জেনারেল ওয়াক প্রফেসর ইউনুস কেনা সহায়তা পাচ্ছে এটা হচ্ছে বিশাল কোয়েশ্চেন বাট আমি নিজে বিশ্বাস করি যে আর বাহিনীর যারা সাধারণ অফিসার আছেন মিডিল্যান্ড কিং আছেন সৈনিক আছেন তারা চায় না যে এই গুম খুন অফিসারদের জন্য আমাদের সেনাবাহিনীর ইজ্জতের উপরে লোকজন কালিমালে কোর্ট করুক যে আমরা নিজেরাই নিজের এবং এটা করার একমাত্র উপায় হচ্ছে গুনগুনকারী অফিসারদেরকে আইনের হাতে সোবাধ্য করা তো আমি আবার বলছি প্রফেসর মিসকে অনুরোধ করব প্লিজ জেনারেল ওয়াকারকে ইমিডিয়েটলি সররা এবং তাদের যে সমস্ত অফিসাররা আছে এই অফিসার যারা তারা এখনো ভারতের প্রেসক্রিপশনে চলতেছে দুঃখজনক দুঃখজনক এবং এই যারা এই জেনারেল ওয়াকারের সাথে একম্পানি করেছে প্লিজ একটা সহি একটা গ্রুপ দিয়ে তাদের তাদেরকেtailwindcss ডাইরেক্টলি কথা বলেন তারা কি কোথায় কি কোথায় গিয়েছে কোথায় কোথায় কথা বলছে আমার মনে হয় যদি কর ব্যাপারটা হচ্ছে বাংলাদেশের গণতন্ত্র সংস্থাগুলো তো জেনারেল ওয়াকার অন্তরে সো এই ক্রিটিক্যাল সিচুয়েশন থেকে কিভাবে আমরা দেশকে রক্ষা করব আমি কনফিউজড শুধু আমি একজন প্রাক্তন গোয়েন্দা অফিসার হিসেবে এবং দেশের তো তথ্য রয়েছে তার বিশ্লেষণটা আপনাদের জানালাম যারা ওয়াকারকে দিয়ে আপনারা নাশ করেন এই যে শেখ হাসিনা যে বলতেছে যে তারা কিছুদিন পরেই কি বলে কিছুদিন পরেই দেশে ফেরত আসবে এসে তাদের যারা যারা তার এগেনস্টে কাজ করতে তাদের ফ্যামিলি ঘুরে এসে প্রতিহিংসা নিবে প্রতি কাজ করবে এটা হয়তো বাস্তব হয়ে যাবে যদি আমি স্ট্রং এ বিশ্বাস করি শেখ হাসিনার প্রত্যাবর্তন সম্ভব না কিন্তু তার কনফিডেন্সটা কনফিডেন্স টা ব্রেক করতে পারতেছি না আমরা এখন পর্যন্ত বিকজ অব জেনারেল ওয়াকার বিকজ উনি এখন পর্যন্ত আওয়ামী লীগের দোষরদেরকে ঢাকা কন্ট্রোল করার মতো রেখেছে যে কোনো একটা সিচুয়েশন হবে তারা কন্ট্রোল নিয়ে নেবে এই যে পাঁচজন অফিসারকে বলেছে হাউস অ্যারেস্ট করেছে আমার এই বিষয়ে যথেষ্ট সন্দেহ আছে যে তারা আসলে কি অ্যারেস্টেড আছে কিনা সিনসিয়ারলি বললাম যদি আমি আমাকে কয়েকটা সোর্স কনফার্ম করেছে মানে হাউজ অ্যারেস্ট আছে বাট আমার সিনসিয়ারলি আছে যে সেনাবাহিনীর মধ্যে যে হাইপটা তোলা হচ্ছে যে এক ভাইয়ের বিপদে আরেক ভাই দাঁড়াবো আমরা অবশ্যই এক ভাইয়ের বিপদে আরেক ভাই দাঁড়াবো কিন্তু এক খুনি ভাইয়ের বিপদে আমি দাঁড়াবো না খুনি ভাইকে বাঁচানো আমি ইয়ে খুনি ভাইয়ের ফ্যামিলিকে বাঁচাতে আমি যাবো খুনি ভাই কেনা গুরুকারী ভাই কেনা যারা বাংলাদেশকে এই পর্যায়ে নিয়ে এসছে যারা দেড় হাজার লোককে হত্যা করেছে যারা হেলিকপ্টার থেকে গুলি করেছে যারা স্নাইপার দিয়ে গুলি করেছে যারা লাইন পজিশনে পাবলিক তাদের প্রতি কোনো মাসি নেই এখানে কোনো ভাই ভাই বোন কোনো কিছু নাই এখানে কোনো আহ কি কমরেডিপ দেখানোর কোনো কিছু নাই কোনো কমরেডিপ দেখানোর কিছু নাই আমি খুনের ভাইয়ের পাশে দাঁড়াবো না